বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বর্ষাকাল। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে বর্ষাকাল। প্রথম মেন পয়েন্ট, ভূমিকা। বর্ষাকাল পশ্চিমবঙ্গের প্রকৃতির এক অপরূপ রূপ প্রকাশের সময়। গ্রীষ্মের প্রখর তাপদাহের পর যখন আকাশে কালো মেঘ জমে ওঠে, তখন মানুষের মন আনন্দে ভরে ওঠে। বর্ষার প্রথম ফোঁটা পড়া মাত্রই শুকনো মাটির গন্ধ মনকে মাতিয়ে তোলে। এই ঋতু শুধু কৃষকের জন্য নয়, সাধারণ মানুষের জীবনেও এক নতুন আশা ও স্বস্তির বার্তা নিয়ে আসে। পশ্চিমবঙ্গের গ্রাম ও শহর উভয়েই বর্ষাকালের অনন্য সৌন্দর্যে ভরে ওঠে। নেক্সট মেন পয়েন্ট, বর্ষার আগমন। গ্রীষ্মের শেষ দিকে আকাশে ধীরে ধীরে মেঘের আনাগোনা শুরু হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প নিয়ে আসে এবং সেই বাষ্প মেঘে পরিণত হয়ে বৃষ্টি ঝরায়। প্রথম দিকে হালকা বৃষ্টি হলেও ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যায়। বাতাসে শীতলতা ফিরে আসে, গাছপালা সবুজে সেজে ওঠে এবং নদ নদী নতুন প্রাণ ফিরে পায়। নেক্সট পয়েন্ট, প্রকৃতির রূপ লাবণ্য। বর্ষাকাল প্রকৃতির এক নতুন সাজের সময়। ধূসর আকাশ, সবুজ মাঠ, নদীর উচ্ছ্বসিত ধারা আর গাছের ভেজা পাতা সব মিলে যেন এক চিত্রপটের মতো দৃশ্য সৃষ্টি করে। পুকুরে শাপলা ও পদ্ম ফুটে ওঠে, চারিদিকে পাখিদের ডাক শোনা যায়। বৃষ্টির ফোঁটা ফুল ও পাতায় পড়ে এক বিশেষ সৌন্দর্য এনে দেয়। পশ্চিমবঙ্গের পাহাড়ি অঞ্চল যেমন দার্জিলিং বা দোয়ার্স বর্ষায় আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। নেক্সট পয়েন্ট, কৃষিতে বর্ষার ভূমিকা। পশ্চিমবঙ্গ একটি কৃষি নির্ভর রাজ্য, আর কৃষির প্রাণ হলো বর্ষাকাল। ধান, পাট, আখ প্রভৃতি ফসলের জন্য প্রচুর বৃষ্টির প্রয়োজন হয়। বর্ষার জলে সেচের সমস্যা কমে যায়। কৃষকরা নতুন করে জমি চাষ করতে শুরু করে, বীজ বপন করে এবং ফসলের যত্ন নেয়। পর্যাপ্ত বৃষ্টিপাত ভালো ফলনের নিশ্চয়তা দেয়, যা অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলে। নদ নদী ও জলাশয়ের পরিবর্তন। বর্ষাকালে পশ্চিমবঙ্গের নদ নদী জলপূর্ণ হয়ে ওঠে। গঙ্গা, দামোদর, তিস্তা, হুগলি প্রভৃতি নদীতে জল বেড়ে যায়। পুকুর, হ্রদ ও জলাশয়ে জল জমে মাছ ধরার জন্য সুবিধা হয়। এই সময় মাছের প্রজননও বেশি হয়, ফলে জেলেরা ভালো লাভ করে। তবে অতিরিক্ত বৃষ্টি হলে নদী ভেঙে প্লাবন সৃষ্টি হতে পারে। নেক্সট পয়েন্ট, বর্ষার আনন্দ।
বর্ষাকাল শিশু কিশোরদের কাছে এক আনন্দের ঋতু। বৃষ্টিতে ভিজে খেলা, কাগজে নৌকা ভাসানো, ছাতা নিয়ে স্কুলে যাওয়া সবই তাদের কাছে এক বিশেষ অভিজ্ঞতা। শহরে বর্ষার দিনে চা ও গরম তেলের পাকোড়া খাওয়া যেন এক আলাদা আনন্দ। সাহিত্য, গান, কবিতা ও চিত্রকলায় বর্ষা বিশেষ স্থান দখল করে আছে। নেক্সট পয়েন্ট, সাহিত্য ও সংস্কৃতিতে বর্ষার প্রভাব। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ প্রমুখ কবি ও সাহিত্যিক বর্ষাকে নানাভাবে চিত্রিত করেছেন। রবীন্দ্রসঙ্গীতের বরিশ ধরা মঝে শান্তির বাড়ি বা এসো শ্রাবণ গানগুলি বর্ষার আবহকে গভীরভাবে তুলে ধরে। বর্ষা শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, মানুষের আবেগ ও কল্পনাকেও জাগিয়ে তোলে। নেক্সট পয়েন্ট, বর্ষার অসুবিধা। যদিও বর্ষা আশীর্বাদ স্বরূপ, তবুও এর কিছু অসুবিধাও আছে। অতিবৃষ্টির ফলে বন্যা দেখা দেয়, যার ফলে ফসল নষ্ট হয়, ঘরবাড়ি ভেসে যায় এবং মানুষ গৃহহীন হয়। শহরে জলাবদ্ধতা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। বর্ষাকালে জলবাহিত রোগ যেমন ডায়রিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু ইত্যাদির প্রকোপ বেড়ে যায়। নেক্সট পয়েন্ট, পশ্চিমবঙ্গের বর্ষা উৎসব। পশ্চিমবঙ্গের বহু অঞ্চলে বর্ষাকে কেন্দ্র করে নানা উৎসব পালিত হয়। আষাঢ় শ্রাবণ মাসে বিভিন্ন গানের আসর, কবিতা পাঠ, নাটক ও লোকসঙ্গীতের অনুষ্ঠান হয়। কিছু গ্রামে কৃষিকাজ শুরুর আগে বর্ষা পূজা বা ধান রোপণ উৎসব পালিত হয়, যেখানে গান, নাচ, ভোজনের মাধ্যমে গ্রামবাসী বর্ষাকে স্বাগত জানায়। শেষ পয়েন্ট, উপসংহার। বর্ষাকাল পশ্চিমবঙ্গের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এর সৌন্দর্য, উপকারিতা ও চ্যালেঞ্জ সব মিলিয়ে বর্ষা এক অনন্য ঋতু। এই সময়ে মানুষ যেমন প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে, তেমনই প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলাও করে। বর্ষা আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি কখনো মমতাময়ী, কখনো কঠোর। তবে সঠিক পরিকল্পনা ও প্রস্তুতির মাধ্যমে বর্ষাকে আরও আনন্দময় ও উপকারী করে তোলা সম্ভব।